তো গুড মর্নিং সকলকে। আবার একটা ইন্টারভিউ experience রিলেটেড ভিডিও নিয়ে এসেছি, যেটা খুবই ইম্পর্টেন্ট, তোমরা অবশ্যই স্কিপ না করে দেখবে। এবং আগের আমার ইন্টারভিউয়ের ভিডিওগুলো যদি অবশ্যই দেখে না আসো, সেগুলো দেখে আসবে। আমি সেগুলোর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। তো এটা আমার পাঁচ নম্বর ইন্টারভিউয়ের এক্সপিরিয়েন্স, যেটা কি কি ধরেছিল সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। এবং এই যে ইন্টারভিউটা, এইটা দুটো ধাপে হয়েছিল, অর্থাৎ দুটো রাউন্ডে হয়েছিল আমি যেখানে দিয়েছিলাম। তো প্রথম রাউন্ড মানে প্রথম রাউন্ডে যে চেক করেছিলেন বা ক্রস চেক করেছিলেন, কোশ্চেন করেছিলেন এনএস এবং ডিএনএস ম্যাডাম ছিলেন। এবং দ্বিতীয় যে রাউন্ডটা হয়েছিল সেখানে সেখানে নিয়েছিলেন একটা ডক্টর, মানে বিভিন্ন ডক্টর ছিল, একটা ডক্টরই কোশ্চেন করেছিল। এবার দেখো, এই যে ভিডিওটা স্টার্ট করার আগে আমি বলে রাখি, আমার চ্যানেলে যে নতুন ভিডিও দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে এইসব নার্সিং রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। দেখো, প্রথমত তো যেভাবে গ্রিটিংস করে করা হয় ইন্টারভিউতে তোমাদের সবাইকেই বলেছি, আর ড্রেস কোডিং কীরকম সেটাও বলেছি। এখানে আমার যেটা হয়েছিল, প্রথমে গিয়ে সিভি অন্য একদিন দিতে হয়েছে এবং প্রতি বৃহস্পতিবার ইন্টারভিউ হয়। তো সেই ক্ষেত্রে এখানে কী হয়েছিল, প্রথমে আমাকে একটা P I form, personal information form দিয়েছিল, সেটা ফিল আপ করতে হয়েছিল। ফিল আপ করার পরে তারপরে এক এক করে ইন্টারভিউ ডেকেছিল। তো আমি যখন গেলাম, আমাকে প্রথম বলল, তুমি কোন ইনস্টিটিউট থেকে জিএনএম পাস আউট হয়েছো? আমি রীতিমতো যেমন বলি সেভাবেই বলেছি যে West Bengal Nursing Council government আর এর আন্ডারে দুটোই মেল নার্সিং কলেজ যেটা গভর্নমেন্ট রয়েছে, আমাদেরটা অশোকনগর নার্সিং ট্রেনিং স্কুল। এরপরে বলেছিল, আচ্ছা তুমি ইন্টার্নশিপের সময় কোন কোন ওয়ার্ডে ডিউটি করেছো এবং কোন হসপিটাল থেকে ইন্টার্নশিপ করেছো। ইন্টার্নশিপ নিয়ে যেহেতু বলেছে, আমি বললাম যে আমাদের মেনলি চারটে হসপিটালে ডিউটি দিত ইন্টার্নশিপের সময়ে। আমরা Habra hospital, Habra state general hospital এবং অশোকনগর স্টেট জেনারেল হসপিটাল এবং বারাসাত গভর্নমেন্ট মেডিকেল কলেজ, এই কটাতে ডিউটি করেছি এবং এনআরএসে সেকেন্ড ইয়ারেও আমাদের এক্সপিরিয়েন্স আছে। এরপরে বললাম যে কোন কোন ওয়ার্ডে ইন্টার্নশিপ করেছো। আমি বললাম প্রথম ফার্স্ট ইয়ার থেকে, যেমন পোস্ট সার্জারি থেকে শুরু করে লাস্ট ইয়ারে পুরো ম্যাটারনিটি ওয়ার্ড পর্যন্ত সব কিছু রোটেশন করে আবার দিয়েছিল, যেমন পেডিয়াট্রিক ওয়ার্ড, তারপর হচ্ছে isolation ward, male medicine, female medicine, male surgery, female সার্জারিতে রয়েছে ওটি, তার তাছাড়া হচ্ছে এনআইসিইউ, তাছাড়া হচ্ছে এসএনসিইউ, তারপর হচ্ছে ম্যাটারনিটি ওয়ার্ড, লেবার ওয়ার্ড, এছাড়াও গাইনি ওয়ার্ড, এছাড়াও রয়েছে সাইকিয়াট্রিক ওয়ার্ড, এগুলো সব কিছু আমাদের রোটেশন করে দিয়েছিল।
তো এইটা বলার পরে পরের কোশ্চেন করেছিল যে তোমরা বললে লেবার, তোমরা লেবার ওয়ার্ডে ডিউটি করেছো? আমি বললাম হ্যাঁ, লেবার ওয়ার্ডে ইন্টার্নশিপ করেছি আর থার্ড ইয়ার থেকে লেবার ওয়ার্ডে ডিউটি দিয়েছিল। দিয়ে বলছিল তাহলে কি তোমাদের লেবারও করতে হয়েছে? আমি বললাম হ্যাঁ, লেবার করতে হয়েছে এবং লেবার করার সময় আমাদের যে একটা রেকর্ড বুক ছিল ওটা মেনটেন করতে হতো। লেবার কেন শুধু অ্যান্টিনেটাল পোস্টনেটালও রেকর্ড করতে হতো। তো সেই লেবার ওয়ার্ডে ডিউটি আমরা যতগুলো কেস, টোটাল কুড়িটা কেস দেখাতে হতো, তো প্রত্যেকটা আমরা তাও এতগুলো না পেলেও কিছুটা আমরা পেয়েছিলাম কেস, সেগুলো করেছি লেবার। দিয়ে বলেছিল আচ্ছা বলো তো লেবারের স্টেজগুলো বলো। আমি বললাম ফোর্থ স্টেজ অফ লেবার আছে, চারটে stage total, first stage, second stage, third stage, fourth stage করে এরকম রয়েছে। তো প্রত্যেকটা স্টেজের স্পেসিফিক করে ডিউরেশন আর কী কী ইভেন্টগুলো হয় সেগুলো জিজ্ঞেস করেছিল। দিয়ে আমি প্রথমে ফার্স্ট স্টেজের ফার্স্ট স্টেজের ক্ষেত্রে প্রথমে বললাম যে সেখানে কী হয়, প্রথমত পেন, মানে ট্রু লেবার পেন থেকে শুরু করে শুরু করে একদম ফুল ডাইলেটেশন অফ সার্ভিক্স পর্যন্ত ফার্স্ট স্টেজ অফ লেবার। এটা প্রাইমি আর মাল্টিদের ক্ষেত্রে ভ্যারি করে। প্রাইমি গ্র্যাভিডাদের ক্ষেত্রে কী হয় না, প্রাইমি গ্র্যাভিডাদের ক্ষেত্রে হচ্ছে টুয়েলভ আওয়ার্স এবং মাল্টি গ্র্যাভিডাদের ক্ষেত্রে সেটা সিক্স আওয়ার্স। আচ্ছা, এরপরে এটা বলার পরে আমাকে মানে পরপর আমি বলছিলাম, এরপরে এরপরে বলেছিলাম সেকেন্ড স্টেজ। তো সেকেন্ড স্টেজের ক্ষেত্রে কোথা থেকে শুরু হয়? ফুল ডাইলেটেশন অফ সার্ভিক্স থেকে এক্সপালশন অফ বা ডেলিভারি অফ বেবি পর্যন্ত, ঠিক আছে। এটাও প্রাইমি আর মাল্টিদের ক্ষেত্রে ভ্যারি করে। প্রাইমি গ্র্যাভিডাদের ক্ষেত্রে সব কিছুই বেশি হবে, প্রাইমি গ্র্যাভিডাদের ক্ষেত্রে হচ্ছে টু আওয়ার্স আর মাল্টি গ্র্যাভিডাদের ক্ষেত্রে থার্টি থেকে ফর্টি ফাইভ মিনিটস। এটা হওয়ার পরে আমাকে ধরেছিল যে মানে এরপরে থার্ড স্টেজটা বললাম। থার্ড স্টেজের ক্ষেত্রে কী হয়? থার্ড স্টেজের ক্ষেত্রে এক্সপালশন অফ বেবি হয়ে গেল, তারপরে এক্সপালশন অফ হচ্ছে প্লাসেন্টা আউট, প্লাসেন্টাটা এই ফোর্থ স্টেজে থার্ড স্টেজে আউট হয়। তো থার্ড স্টেজে কী হয়? থার্ড স্টেজের ডিউরেশনটা তোমার প্রাইমারি মাল্টিদের ক্ষেত্রে সেম, এখানে ফিফটিন মিনিটস থেকে টোয়েন্টি মিনিটস, ফিফটিন মিনিটস বলে, কিন্তু সেটা এমটিএসএল অর্থাৎ active management of third stage of labour করলে সেটা কিন্তু কমে এসে কত হয়, ফাইভ মিনিটস হয়। আর আরেকটা যে স্টেজ রয়েছে সেটা হচ্ছে ফোর্থ স্টেজ। ফোর্থ স্টেজের ক্ষেত্রে ফোর্থ স্টেজের ক্ষেত্রে কী হয়, ইভেন্ট কী কী হয়? ইভেন্টের মধ্যে আমরা জানি যে এখানে টু আওয়ার্স অবজারভেশন করা হয় বোথ ফি বেবি এবং মাদারকে। এটাও দুজনের দুটোর ক্ষেত্রে খেয়ে সেম, প্রাইমি হোক মাল্টি হোক টু আওয়ার্স, ঠিক আছে। এভাবে লেবারের স্টেজগুলো আমি এক্সপ্লেন করেছিলাম। এক্সপ্লেন করার পরে পরবর্তী কোশ্চেন ধরেছিল যে তোমার ধরো নিডল স্টিক ইনজিউরি হয়েছে, তাহলে তুমি কি করবে? আমি বললাম নিডল স্টিক ইনজিউরি এক টাইপের ওয়ান অফ the ইনজুরি পার্ট। তো সেখানে কী করতে হবে? প্রথমত তিনটেভাবে এটা ম্যানেজ করা হয়। প্রথমত কী করতে হবে? সেই জায়গাটা wash it, first wash it, second হচ্ছে report it, third treat it. এইভাবে অপশন করে আমি বলেছিলাম। ওয়াশ ইটে প্রথমে কী করতে হবে? কোনো রকম রক্ত যেখানে নিডিল প্রিক হয়েছে সেটা ইনফেকশাস হোক নন ইনফেকশাস হোক, মানে ধরো কারোরটা প্রিক করেই হোক বা না প্রিক করেই হোক, সেটা কী করতে হবে? কোনো মানে টিপে ব্লাড বার করা বা মুখে করে ব্লাড খেয়ে ইয়ে করে বার করা, এরকম করে কিছু করা যাবে না। ভালো করে সাবান জল দিয়ে যতক্ষণ না ব্লাড বন্ধ হচ্ছে, মানে ব্লাড বেরোনো বন্ধ হচ্ছে, ততক্ষণ কী করতে হবে? ওয়াশ করতে হবে ভালো করে, ঠিক আছে? ওয়াশ করার পরে সেখানে ডক্টর আর কিছু সেখানে কোনো সেখানে কিছু ইউজ করা যাবে না নিজে থেকে। এরপরে রিপোর্ট ইট, অর্থাৎ ডক্টরকে বা তোমার আইসিএন বা যেখানে সিনিয়র যিনি থাকবেন, আইসিএন অর্থাৎ ইনফেকশন কন্ট্রোল নার্স বা সিনিয়র যিনি থাকবেন, তাকে কী করতে হবে? তাকে হচ্ছে রিপোর্ট করতে হবে যে আমার এরকম নিডল স্টিক ইনজুরি হয়েছে, তাহলে আমি কী ব্যবস্থাপনা নেব। এরপর ডক্টর যেটা বলবে বা আইসিএন যা বলবেন সেইভাবে কাজ করতে হবে। তারপরে লাস্টে কী বললাম? লাস্টে হচ্ছে ট্রিট ইট। ট্রিট ইট অর্থাৎ সেখানে পেশেন্ট, অর্থাৎ যদি কোনো আননোন পেশেন্টের, মানে ধরো কার নিডল প্রিক হয়েছে সেটা যদি না জানি, তাহলে সেভাবে ডক্টর যেভাবে বলবে সেভাবে আমরা ব্যবস্থাপনা নেব। আর যদি নোন পেশেন্ট হয় তাহলে তার পুরো সেরোলজিক্যাল হিস্ট্রি দেখে যদি কোনো প্যাথোলজিক মানে কোনো এইচআইভি বা হেপাটাইটিস বি কিছু থাকে তাহলে সেটা ট্রিট করতে হবে, ঠিক আছে? এবারে এইখানে কী কীভাবে ট্রিটমেন্টটা করা হয়, বিভিন্ন ব্লাড টেস্ট দেবে, সেই টেস্টগুলো তিনটে নির্দিষ্ট টাইম রয়েছে, সেই টাইম এর মধ্যে করে রিপোর্ট পজিটিভ আসছে না নেগেটিভ আসছে, মানে যাই রিপোর্ট আসুক আইসিএন বা ডক্টরকে দেখাতে হবে। তারপরে পেপ ড্রাগ বলে একটা রেজিমেন আছে, সেটা ইউজ করতে হবে। এখানে পেপ ড্রাগ পরবর্তী কোশ্চেন, পরের কোশ্চেনে আছে, আমি সেটা তোমাদেরকে বলে দেবো সেইখানে। তো এইটা বলার পরে আমাকে ধরেছিল, ধরো ব্লাড ট্রান্সফিউশন তুমি করছো, করার আগে সময় এবং ব্লাড ট্রান্সফিউশনের পরে কী কী করবে বা পেশেন্টকে কী কী অ্যাডভাইস দেবে। তো ব্লাড ট্রান্সফিউশন হচ্ছে একটা major type of fluid transfusion, যেটা ক্রস ম্যাচিং, তারপরে সব কিছু ভালো করে দেখে ব্লাড ট্রান্সফিউজ করতে হবে। তো করার আগে কি করতে হবে, বিভিন্ন ব্লাডের যে ব্লাড ব্যাগ থাকে আর পেশেন্টের সাথে পুরো রিকুইজিশন, যেটা ব্লাড ব্লাড আনার জন্য যে রিকুইজিশন, পুরো তার সাথে পেশেন্টের হিস্ট্রি আর ব্লাড ব্যাগে যেটা লেখা থাকবে পুরো সব মিলিয়ে নিতে হবে। যেমন ব্লাড ব্যাগে একটা নাম্বার থাকে, তারপরে ব্লাড গ্রুপের টাইপ, ঠিক আছে, কোনো সেরোলজিক্যাল হিস্ট্রি আছে কি না, এইচআইভি, হেপাটাইটিস বি এগুলো আছে কি না, এগুলো থাকলে কিন্তু দেওয়া যাবে না। তারপরে তার সাথে পুরো এক্সপায়ারি ডেট, মানে ডে ডে কালেকশন ডেট আর এক্সপায়ারি ডেট সব চেক করে নিতে হবে, আর ফ্রেশ আছে কি না এটা দেখে নিতে হবে। দেখার পরে ব্লাডটা চালানোর আগে কী করতে হবে, যে ফ্রিজে থাকে সেখান থেকে রুম টেম্পারেচারে এনে রাখতে হবে। এগুলো সব ব্লাড ট্রান্সফিউশনের আগে করতে হবে। আর পেশেন্টকে অ্যাডভাইস দিতে হবে যে ব্লাড ট্রান্সফিউশন যেহেতু তিন ঘন্টা থেকে চার ঘন্টার একটা প্রসেস, সেই জন্য পেশেন্ট যদি কিছু খেতে চায় আগে খেয়ে নিতে বলতে হবে, জল বা কোনো কিছু খেতে চাইলে খেয়ে নিতে বলতে হবে, ইউরিন পাস স্টুল পাস করতে গেলে করে আসতে বলতে হবে, কারণ থ্রু the প্রসিডিওরে এইসব করা যাবে না। আর ব্লাড ট্রান্সফিউশনের সময় কি দেখতে হবে, সময়ে পেশেন্টকে ভালো করে লক্ষ্য করতে হবে যে তখন যেন সে কোনো কিছু না খায়, ফ্লুইড হোক বা কিছু হোক, কোনো খাবার যেন না খায়, ব্লাড চলা চলার পরে খাবে। এবং সেই সময় পেশেন্টকে বলতে হবে যে ধরো কেউ যদি ওয়াচ করার জন্য না থাকে তাহলে অবশ্যই ব্লাডটা ঠিকঠাক পড়ছে কি না সেগুলো খেয়াল করতে রাখতে হবে, রোগীর বাড়িকে হোক রোগীকে হোক বলে রাখতে হবে। এবং ব্লাড ট্রান্সফিউশনের পরে অবশ্যই কী দেখতে হবে না, পেশেন্ট যে যে সাইড এফেক্টসগুলো হতে পারে, যেমন পেশেন্টের পেশেন্ট তো সেগুলো বুঝতে পারবে না কী কী হবে, সেগুলো তাকে বলে দিতে হবে যে মাথা যন্ত্রণা, তারপরে খিঁচুনি, ঠিক আছে, তারপরে হচ্ছে কোনো ব্লাড ক্রস ডিসম্যাচিং রিয়াকশান, এগুলো আসতে পারে। এগুলো হলে ইমিডিয়েটলি নার্সকে বা ডক্টরকে ইনফর্ম করার জন্য, ঠিক আছে। এভাবে একটা ব্লাড ট্রান্সফিউশন তুমি ম্যানেজ করতে পারবে। তারপরে পরবর্তী কোশ্চেন, ওই যে যেটা বললাম পেপ ড্রাগ, পেপ ড্রাগটা কি, কী কী পেপ ড্রাগ আছে? পেপ অর্থাৎ পোস্ট এক্সপোজার প্রোফাইল্যাক্সিস, ওকে। তো পোস্ট এক্সপোজার প্রোফাইল্যাক্সিস এখানে কী কী দেওয়া হয়? এখানে তোমার মেনলি ওই যে নিডল স্টিক ইনজুরি হলে এই ড্রাগটা রেজিমেন্ট দেওয়া হয়। এখানে তোমার ডোলুটাগ্রাভির, রিটোনাভির, অ্যাবাকাভির, ঠিক আছে, টেনোফোভির, এই ধরনের ড্রাগগুলো দেওয়া হয়ে থাকে একটা পেপ ড্রাগ হিসেবে। এরপর আমাকে ধরেছিল যে পিপিসি বলতে কী বোঝো? আমি বললাম পিপিসি মানে হচ্ছে পাংচার প্রুফ কন্টেনার, অর্থাৎ আমরা বায়োমেডিক্যাল ওয়েস্ট ম্যানেজমেন্ট যদি দেখি সেখানে ডবল হোয়াইট পিপিসি অর্থাৎ হোয়াইট পাংচার প্রুফ কন্টেনার থাকে। তো এই পিপিসি বলতে অ্যাকচুয়ালি কোনো কিছু শার্প শার্প জাতীয় জিনিস যাতে পাংচার না হয়ে যায়, ওই জন্য এমন একটা কন্টেনার রাখা হয় যেখানে পাংচার প্রুফ, অর্থাৎ পাংচার হয়ে কোনো কিছু ফুটে বা কিছু হয়ে যাতে ইনজিউরি না হয়, সেই জন্য এই পিপিসি ইউজ করা হয়। যেমন হোয়াইট পিপিসিতে আমরা কী কী ডিসকার্ড করে থাকি, যে কোনো শার্প জাতীয় জিনিস, ল্যান্সেট, স্ক্যালপেল, ব্লেড, নিডল, এইগুলো। এরপর আমাকে ধরেছিল হাইপোক্লোরাইট সলিউশন কীভাবে তৈরি করবে। আমি বললাম এটার স্ট্রেংথ যেটা বেশি ইউজ হয় জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট আর একটা ওয়ান পার্সেন্ট। তো হাইপোক্লোরাইট সলিউশন তৈরি করতে গেলে আমাদের একটা ফর্মুলা থাকে S by D minus one, এটা হচ্ছে এটা হচ্ছে পাউডার থেকে, আর সলিউশন থেকে হচ্ছে D by S into thousand. তো এস বাই ডি মাইনাস ওয়ানটা আমি বলেছিলাম যে এসটা এখানে কতটা সাপ্লাই আর ডিটা ডিজায়ার, সেই অনুযায়ী যদি আমরা জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট বানাতে যাই তাহলে এখানে ডিটা জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট এবং এসটা সাপ্লাই যত বলে দেওয়া থাকবে, ঠিক আছে, সেইটার ওপর নির্ভর করছে। এবারে S by D minus one যেটা বেরোবে তত তত টিস্পুন, ঠিক আছে, মানে তত টিস্পুন, এক টিস্পুন মানে ফাইভ গ্রাম আর ওয়ান টেবিল স্পুন মানে ফিফটিন গ্রাম। তো তত টিস্পুন যত বেরোবে তত টিস্পুন তোমাকে ওই ব্লিচিংটা নিতে হবে, ব্লিচিংয়ের পরিমাণটা। তারপরে পেস্ট বানিয়ে, মানে ওয়ান লিটার জল থেকেই কিছুটা জল নিয়ে পেস্ট বানিয়ে আবার ওয়ান লিটার জলেই সলিউশনটা তৈরি করতে হবে। এভাবে কিন্তু একটা হাইপোক্লোরাইট সলিউশন, এবার তুমি যতই ডিজায়ার মানে সাপ্লাই দেয় না কেন ওই রেশিওতে মানে ওই সূত্রতে ফেলে তারপরে কিন্তু ওইটা বানাতে হবে। আচ্ছা, এটা বলার পরে বলেছিল তুমি নিউবর্নদের ড্রিপ সেট চালাতে পারবে? মানে এখানে সব মিশিয়েই আছে, কোনটা ডক্টর ধরেছিল, কোনটা এনএস, তো এনএস এনএস খুব কম ধরেছিল, ডক্টরই বেশি ধরেছিল। তো বলেছিল তুমি নিউবর্নদের ড্রিপ সেট চালাতে পারবে? আমি বললাম হ্যাঁ, নিউবর্নে আমি এসএনসিইউ বা পিকুতে ডিউটি করেছিলাম, এনআরএসের খুব কম সময়েরই ডিউটি ছিল, তো আমি বলেছিলাম হ্যাঁ পারবো চালাতে। দিয়ে তারপরে সেখান থেকে আর ক্রস কোশ্চেন কিছু করেনি, ঠিক আছে। আরও কিছু কিছু কোশ্চেন হয়তো করেছিল, আমার সব কিছু মনে নেই, তো এইগুলো এগুলোই করেছিল, এগুলো মনে আছে ঠিকঠাক করে, তো সেই জন্যই তোমাদের আমি এগুলো তুলে ধরলাম। এরপরে তো যেটা নর্মাল একটা জানোই যে এক্সপেক্টেড স্যালারি কত জিজ্ঞেস করতে পারে, ধরো তুমি আগে যেখানে করতে সেটার স্যালারিটা লিখতে বলতে বলবে, তারপরে কত চাও, ডিউটি আওয়ার্স ওরা বলে দেবে, আর তারপরে এখানে তুমি বাড়ি থেকে ডিস্টেন্স কত বা করতে পারবে কিনা যাওয়া আসা সেটা একটা দেখবে। এভাবে কিন্তু একটা তোমাকে ম্যানেজ করে নিতে হবে। তো এই ছিল আমার যে ভিডিও, মানে কী কী কোশ্চেন ফিফথ ইন্টারভিউতে ধরেছিল। আরও যদি এরকম ইন্টারভিউ আসে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, কারণ তোমরাও খুবই উৎফুল্ল, মানে খুবই দেখে আগ্রহী থাকো জানার জন্য যে বলো ভিডিওগুলো ভালো লাগে, এরকমভাবে অ্যান্সারগুলো বলে দিল বা এক্সপিরিয়েন্স কী কী কোশ্চেন ধরতে পারে, এটা থেকে তোমাদের গভর্নমেন্টের জন্য প্রিপারেশান হচ্ছে। তো সবার জন্য বেস্ট উইসেস রইল, সবাই ইন্টারভিউ থেকে ডাক যেখানেই পাও না কেন ভালো করে প্রিপেয়ার হয়ে যাও, আর এভাবেই প্রিপেয়ার নিতে থাকো গ্রেড টুর জন্য।